নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুকে যদি পথ থেকে সরিয়ে দিতে হয় তাহলে একটা কথা মাথায় রাখবেন। কুম্ভরাশি 4 আগস্ট 2024, এখনও সময় আছে দেখুন, নইলে দেরি হয়ে যাবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 4 আগস্ট 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 4 আগস্ট 2024 আজকের এই দিনে আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পায়চারিতে বেরোন। অর্থশাস্ত্রে আপনার প্রচেষ্টা আজ ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতে পারেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটি স্মরণীয় সময় পাবেন। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। দিনের প্রথমার্ধে আপনি হয়তো অলস বোধ করতে পারেন, তবে আপনি যদি বাড়ি থেকে বেরোনোর সাহস যোগ করেন তবে অনেক কিছু করা সম্ভব। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং আজ ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধে হতে পারে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। আপনি প্রেম করতে থাকুন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করে থাকেন, তাহলে আজ আপনি ফাঁকা সময়ে বাড়ির লোকেদের সাথেও কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীল হতে পারেন। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারো কাছ থেকে আপনি একটি ফোন কল পেতে পারেন আজকের এই দিনে। এটি হয়তো প্রচুর স্মৃতি ফিরিয়ে আনতে পারে এবং আপনাকে আবার সেই সময়টিতে পরিবহন বোধ করতে পারে। এছাড়াও অনেক সময় নিজেকে ভালো মনে করে আপনি সবার কাছে আপনার ইচ্ছা অনুযায়ী আচরণ আশা করতে শুরু করেন এবং এই দিনে আপনাকে আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে একই রকম কিছু করতে দেখা যাবে, যার কারণে আপনার প্রেমী রাগান্বিত হতে পারে এবং এটি আপনাদের দুজনের মধ্যে অপ্রয়োজনীয় তর্কের কারণ হতে পারে। আপনি মনে করতে পারেন যে আপনার বৈবাহিক সম্পর্কের সুতো কাঁচা এবং আপনি আপনার মনের মাধ্যমে চলা এই বিপরীত পরিস্থিতিগুলি আপনার পরিবারের যে কোনো সদস্যের সাথে ভাগ করে নিতে পারেন। তবে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে অন্যদের বলে নিজেকে সান্ত্বনা দিতে পারেন, তবে এটি আপনার সঙ্গীকে আপনার থেকে দূরে সরিয়ে দিতে পারে। এছাড়াও আজ মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। ইতিবাচক চিন্তা এবং উজ্জ্বল দিকটি দেখা এটিকে দূরে সরিয়ে রাখবে। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিল তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দ চয়নের যত্ন নিন। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে। আজকে আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি পেতে পারেন।
আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এই অর্থে আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন, তবে আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতে থাকবে, আপনি আজ বাড়িতেই থাকবেন, যদিও পারিবারিক বিরোধগুলি আপনাকে চিন্তিত করতে পারে। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পেয়ে যাবেন। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। কেউ আপনার প্রশংসা করতে পারে আজকের দিনে। আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রী আজ আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে। এটি এমন একদিন হতে চলেছে যখন ঘড়িগুলি আস্তে আস্তে টিক দেয় এবং আপনি অনন্তকাল অবধি আপনার বিছানায় থাকবেন। তবে আপনি আজ একটি খুব প্রয়োজনপূর্ণ জীবন পেতে পারেন। এছাড়াও আজকের এই দিনে এ রাশির জাতক জাতিকাদের ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ হতে পারে। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া হবে। পড়াশোনায় শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে আপনি সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। আজকের এই দিনে ব্যবসায় মুনাফাও বৃদ্ধি পাবে। ঋণ মুক্তির সুযোগ পাবেন। স্ত্রীর খারাপ ব্যবহারই আপনার মনে কষ্ট বাড়বে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক হবে আজকের এই দিনে। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 42। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।